বন্ধুরা, আমরা যে ওয়াচ টাওয়ারটিতে উঠছি এবং প্রবেশ করছি সেটি হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানে। এটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি জীববৈচিত্র্যপূর্ণ উন্মুক্ত উদ্যান। ১৯৬২ খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা দেওয়া হয়। টাঙ্গাইল জেলার মধুপুর বাসস্ট্যান্ড থেকে ময়মনসিংহ রোডে যে কোনো যানবাহন দিয়ে আপনি রসুলপুর মাজার নামক স্থানে গিয়ে এই জাতীয় উদ্যানের প্রধান ফটকটি দেখতে পাবেন। ফটকের পাশেই মধুপুর জাতীয় উদ্যান রেঞ্জ অফিস ও সহকারী বন সংরক্ষণের অফিস অবস্থিত। সেখান থেকে অনুমতি নিয়ে এবং টিকিট কেটে আপনাকে ভিতরে ঢুকতে হবে। আপনি গেটের সামনেই বিভিন্ন প্রকার প্রাণী দেখতে পারবেন। তার মধ্যে আপনি বন্য বানর আপনাকে স্বাগত জানাবে। ১৯৮২ সালের হিসাব অনুযায়ী ৮,৪৩৬ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত হলেও বর্তমানে এই বনটি প্রায় অর্ধেকে নেমে এসেছে। নিসর্গপ্রেমীর কাছে যেহেতু মধুপুর জাতীয় উদ্যান অন্যতম পর্যটন স্থান, আসুন আমরা বনকে দেখে আসি।
গজারি।
ধন্যবাদ সবাইকে।
এই হচ্ছে।